বিদেশিরা কি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো অবস্থান নিতে যাচ্ছে বা নিচ্ছে, বিশেষ করে গণতান্ত্রিক বলয়? ওবায়দুল কাদেরের বক্তব্যে সেরকমই মনে হচ্ছে। যদি এরকম কোনো অবস্থান নেয়, নিঃসন্দেহে বিএনপির জন্য সেটা নতুন সুখবর হবে। এটা আমরা বলছি না বা আমাদের কাছে কোনো প্রাপ্ত তথ্যের আলোকে বলছি না, ওবায়দুল কাদের সাহেব নিজেই এর এটা নিয়ে ভীত সন্ত্রস্ত। তাহলে কোন জিনিসের উপর ভিত্তি করে ওবায়দুল কাদের ভয় পাচ্ছেন, এটা একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। দর্শক, আমরা কথা বলছি আঠাশ এপ্রিল চব্বিশ। গণমাধ্যমের খবর, ক্ষমতায় যেতে বিদেশি প্রভুদের দাসত্ব করছে বিএনপি, ওবায়দুল কাদের। এর আগে তিনি বলেছেন ক্ষমতায় যেতে বিএনপি মরিয়া। আবার এর আগে বলেছেন যে আওয়ামী লীগকে হটাতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। মানে কথাগুলো কিন্তু একটার সাথে আরেকটা মিলে যাচ্ছে। এর মানে বা ওবায়দুল কাদেরের বক্তব্যটা যদি আমি সহজভাবে উপস্থাপন করি, যে বিদেশি প্রভুদের দাসত্ব করে বিএনপি মোটামুটি সফল এবং দাসত্ব করার কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে বিদেশিরা ষড়যন্ত্র শুরু করেছে, এরকম একটা ভাব কিন্তু ওবায়দুল কাদেরের মধ্যে আছে। আর ওবায়দুল কাদেরের মধ্যে এই ভাব থাকা মানে আওয়ামী লীগের মধ্যে আছে, এটা কয়েকদিন যাবৎ স্পষ্টতই বোঝা যাচ্ছিল। এখন এটা কেন বা কি এমন বিদেশিদের অবস্থান যার ফলে আওয়ামী লীগ ভয় পাচ্ছে, যে এমনভাবে বলছে যে বিদেশিরা মনে হয় বিএনপির পক্ষ নিচ্ছে, মানে কারণটা কি, কি হতে পারে? কয়েকটা বিষয়। এক, মার্কিন যুক্তরাষ্ট্র যে মানবাধিকার প্রতিবেদন দুই হাজার তেইশ সালের যেটা কয়েকদিন আগে পাবলিশ করেছে, এটা নিয়ে নিঃসন্দেহে সরকার কিছুটা বিব্রত, কারণ কড়া সমালোচনা করা হয়েছে, স্পষ্টভাবে খালেদা জিয়া বা বিএনপির পক্ষে অবস্থান নেওয়া হয়েছে, এটা একটা বিষয়। আবার আওয়ামী লীগ বিএনপির যে ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন বা ভারতীয় পণ্য বর্জনের যে সামাজিক আন্দোলন, এটা দিন দিন জোরদার হচ্ছে, এতেও আওয়ামী লীগ বিব্রত বোধ করছে বা একটা চাপের মধ্যে আছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমি যেটা মনে করি, যেহেতু আওয়ামী লীগ আগের মতো আর ভারত আর চীনকে এক নৌকায় নিয়ে চলতে পারছে না, আর বিএনপি এবার একটু স্মার্ট হয়েছে যে চীনের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে। এখন চীন ইস্যুতে আওয়ামী লীগ যথেষ্ট বেকায়দায় আছে, যার ফলে যে একদিকে চীনের সাথে বিএনপির ক্রমবর্ধমান সম্পর্ক, আর একদিকে চীন ক্ষুব্ধ আওয়ামী লীগ সরকারের প্রতি যে তারা ভারত নিয়ে অতি মাখামাখি করছে, ভারতের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টগুলো সার্ভ করছে, চীনকে ওভারলুক করে, নিঃসন্দেহে ক্ষুব্ধ হওয়ার কথা, অথবা সামনে আরও বেশি ক্ষুব্ধ হবে, এই সুযোগটাই বিএনপি কাজে লাগানোর চেষ্টা করছে। তো এটাকেই মূলত আওয়ামী লীগ বা ওবায়দুল কাদের ভয় পাচ্ছে এবং বলার চেষ্টা করছে ক্ষমতায় যেতে বিদেশি প্রভুদের দাসত্ব করছে বিএনপি। কিন্তু আসলে আমরা তো দেখি যে বিদেশি প্রভুদের দাসত্ব করছে আওয়ামী লীগ, এবং সেই বিদেশি প্রভু কারা? এক কথায় বললে ভারত, আর ভারতের কথায় যাদের দাসত্ব করা লাগে তাদের দাসত্ব করে, কিন্তু মূল হচ্ছে ভারতের দাস।
ক্ষমতা যেতে বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আরও বলেন, বিএনপি দাসত্ব করে ক্ষমতায় পাওয়ার জন্য জনগণকে মূল বিষয় হিসাবে মনে করে না। বিদেশি প্রভুদের দাসত্ব করলে ক্ষমতায় যাওয়া যায় প্রশ্ন করেছেন। এখনও তাদের দুর্বিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। না, বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করেনি, তবে গণতন্ত্র পুনরুদ্ধারে বিদেশিদের সমর্থন চায়। এটাকে দাসত্ব বলা যায় না। আসলে দাসত্ব জিনিসটা ফরেন পলিসির ক্ষেত্রে ক্ষমতায় না গেলে আসলে করা সম্ভব না। এটা প্রযোজ্যই হচ্ছে ক্ষমতাসীনদের ক্ষেত্রে। যেমন দাসপ্রভু সম্পর্কটা কিভাবে হয়, যে তুমি বাংলাদেশ থেকে যা চাও সব দিয়ে দিব, কিন্তু এর বিনিময়ে আমাকে ক্ষমতায় রাখো। এখন বিএনপি তো ক্ষমতার বাইরে, বিএনপির কাছে বিদেশিরা কিছু চাইলে তো দিতে পারবে না, কি দিবে? বিএনপি কি বাংলাদেশে ট্রানজিট দেওয়া, ট্রান্সশিপমেন্ট দেওয়া বা কোনো স্ট্র্যাটেজিক স্বার্থ দেওয়ার ক্ষমতা রাখে? বিএনপি তো ক্ষমতার ধারে কাছেও নাই, তাহলে দাসত্বটা করবে কিভাবে? তো বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করে এই কথাটাই হচ্ছে একটা অবাস্তব কথা। দাসত্ব করার সুযোগই তো নেই। আর দাসত্ব করার সুযোগ আছে এবং করছে আওয়ামী লীগ, যা চায় সব দিয়ে দেয়, এটাই তো দাসত্ব। ফরেন পলিসির দাসত্ব আর অন্য দাসত্ব তো এক জিনিস নয়। তো আশা করি বোঝাতে পারছি দর্শক। আর বিদেশিদের দাসত্ব করে ক্ষমতায় যাওয়া না গেলেও ক্ষমতায় টিকে থাকা যায়। যেমন আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে, কারণ ক্ষমতায় থাকলে অনেক কিছু বিদেশিদের দিয়ে ম্যানেজ করা যায়, কিন্তু ক্ষমতার বাইরে থেকে যদি ক্ষমতায় আসতে চায় তাহলে জনগণের উপরে নির্ভর করতে হয়, কারণ বিদেশিদেরকে তো ক্ষমতার বাইরে থেকে কিছু দেওয়া যায় না, আর না দেওয়া গেলে তো আর তারা সহযোগিতা করবে না। অতএব বুঝতে পারছেন দর্শক এখানে ধরাটা কীভাবে আওয়ামী লীগ খেলো। তিনি বলেন, বিএনপিকে গণতান্ত্রিক দল মনে করি না, তাদের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো নজির নেই। তাহলে কি মনে করেন? আর যদি গণতান্ত্রিক দল ছাড়া অন্য কোনো দল মনে না করেন তাহলে নিষিদ্ধ করেন না কেন? মানে কথা কাজের মিল নেই, আমল আকিদার মধ্যে মিল নেই। তারা গণতন্ত্রকে হত্যা করেছে, প্রহসনে পরিণত করেছে। গণতান্ত্রিক বিধিবিধানকে তারা দলের মধ্যেও কোনো দিন মানেনি। তারা বড় বড় কথা বলে, তারা কবে দলীয় কাউন্সিল করেছে? তারা কোথায় দলীয় কাউন্সিল করেছে? সাত আট বছর আগে লা মেরিডিয়ানে কেন্দ্রীয় কমিটির মিটিং হয়েছে। হ্যাঁ, it's great question যে কাউন্সিল হচ্ছে না। এখন কাউন্সিল যে হচ্ছে না বা করতে পারছে না, এজন্য আওয়ামী লীগ দেয়। বিএনপিকে তো নির্বিঘ্নে কিছু করতেই দেওয়া হচ্ছে না, তারা কাউন্সিল করবে কিভাবে? নেতাদের কারাগারে। মানে একটা গণতান্ত্রিক দলকে নিজেদের অভ্যন্তরে গণতন্ত্র চর্চার জন্য যে পরিবেশ দরকার, তাদের জন্য যে নিরাপদ কার্যক্রম পরিচালনা করার ব্যবস্থা দরকার, সেই সুযোগ আওয়ামী লীগ সরকার সংকুচিত করেছে, যার ফলে বিএনপির মধ্যে গণতন্ত্রের অভাব। রাষ্ট্রে গণতন্ত্রের অভাব হলে সব ক্ষেত্রে হয়। তারপরও আমরা ওবায়দুল কাদের এই সমালোচনাটা একটু মানতে চাই, কারণ বিএনপির চাইতে বেশি নির্যাতিত হচ্ছে জামাত, কিন্তু জামাত কিন্তু তারপর দলের অভ্যন্তরে গণতন্ত্র ধরে রেখেছে। তাদের রোকন সম্মেলন টাইমলি হয়, রোকনদের ভোট, শিবিরের সদস্য সম্মেলন সব কিছুই কিন্তু হচ্ছে। অনলাইনে বা বিকল্প পদ্ধতিতে হলেও তারা গণতান্ত্রিক ধারা থেকে বিচ্যুত হয়নি। তো বিএনপি চেষ্টা করলে কাউন্সিল, অনলাইন কাউন্সিল করলেও করতে পারতো, আরও ছাত্রদল, যুবদল এইসব কমিটি দেওয়ার ক্ষেত্রে কাউন্সিল করলে করা যেত। এখন এগুলো তো আওয়ামী লীগেও নাই। যেমন আওয়ামী লীগের যে যুবলীগের কমিটি, ছাত্রলীগের কমিটি, এগুলো তো প্রধানমন্ত্রী যাকে মন চায় তাকে নেতা বানিয়ে দেন, এটা কি কোনো কাউন্সিল হয়? ওবায়দুল কাদের যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কাউন্সিল তো লোক দেখানো। প্রধানমন্ত্রী যাকে সাধারণ সম্পাদক চাইবেন তার বাহিরে সাধারণ সম্পাদক হওয়ার কি কোনো সুযোগ আছে? তা আওয়ামী লীগই গণতন্ত্র কি? প্রধানমন্ত্রীর কথাটাই তো সব। একদলীয় শাসন যেরকম, আবার আওয়ামী লীগও এক ব্যক্তির নিয়ম, এর বাহিরে কোনো গণতন্ত্র নেই। অতএব বিএনপিতেও গণতন্ত্রের অভাব, এটাও মানতে হবে, আর আওয়ামী লীগেও গণতন্ত্র নেই। অতএব আওয়ামী লীগের মুখে বিএনপির এই সমালোচনা মানা যায় না। নানান কথা বলেছেন দর্শক। এক কথার মূল কথা এটাই যে ওবায়দুল কাদের সাহেব যে ইঙ্গিত দিচ্ছেন তাতে মনে হচ্ছে যে তিনি ভয় পাচ্ছেন যে বিদেশিরা বিএনপির পক্ষে অবস্থান নিচ্ছে, এরকম একটা ভাব ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে স্পষ্টতই আমরা লক্ষ্য করছি। এবং আবারও বলি যে আওয়ামী লীগের বা ওবায়দুল কাদেরের যে ভয় যে বিদেশিরা কী না কী করে কী না কী করে, এগুলোর মূল হচ্ছে ভারত। কারণ বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং পার্শ্ববর্তী দেশগুলোতে ইন্ডিয়া আউট প্রোগ্রাম সফল হচ্ছে, চীন সুযোগ নিচ্ছে। এর মানে বিএনপির ভারত বিরোধী অবস্থান এবং চীন, চায়না, এই দুইটা নিয়ে আওয়ামী লীগ এখন প্রচণ্ড ভয়ের মধ্যে আছে, যেটা প্রতিনিয়ত ওবায়দুল কাদেরের বক্তব্যে, হাসান মাহমুদের বক্তব্যে ফুটে ওঠে। অতএব বিএনপির জন্য ডেফিনেটলি এটা একটা সুযোগ, কিছুটা হলেও সুখবর।